সেই যে সকালে হাঁটতে যাওয়া বন্ধ করেছিলাম শীতকালের জন্য, সে আর শুরু করতে পারলাম না। এখনও অবধি সেই বিকেলেই হাঁটতে যাই জানেন তো, ঘুম আর ভাঙতে চায় না। তবে হ্যাঁ, আমি যে রাস্তাটি দিয়ে হাঁটতে যাই পরিবেশটি এত সুন্দর যে কি বলবো। বিকেলে এত সুন্দর ফুরফুরে হাওয়া দেয় যেন সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। প্রকৃতি তার রূপকে যেন ঢেলে সাজিয়েছে। জানেন তো, মা দিদাদের মুখে শুনেছি কাক স্নান, আজ তা চাক্ষুষ দেখলাম। এই জমিটিতে জল দেওয়া হয়েছে, হয়তো চাষ করা হবে এই জন্যই। তো এই কাকগুলি অল্প জলেতেই এত সুন্দর স্নান করছে, দেখতে ভারী সুন্দর লাগছে। সামনে একটি গাছ আছে, সেখান থেকে এসে এরা এখানে স্নান করছে, আবার সেখানে গিয়ে বসছে। দেখতে এত সুন্দর লাগছে যে ভিডিও না করে আর থাকতে পারলাম না। এই রাস্তাটি দুটি গ্রামকে কানেক্ট করেছে, মানে এই রাস্তাটির এক পাশে অন্য গ্রাম আর আরেক পাশে আরেকটু গিয়ে অন্য গ্রাম। যাই হোক, এই যে জিনিসটা দেখতে পেলাম এটা আমার জন্য নতুন। ঘড়ির কাঁটায় এখন প্রায় সাড়ে পাঁচটা থেকে পৌনে ছটা হয়তো বাজছে। চলুন তাহলে আজকে বাড়ি যাই, না তো যেতে যেতে ফাঁকা রাস্তা তো আরও হয়তো দেরি হয়ে যাবে। এই যে সূর্যি মামা অস্ত যাচ্ছে। আজ তাহলে আসি, পরে আবার দেখা হবে অন্য একটি ব্লগে। সকলে সাবধানে থাকবেন।